Hello students, once again welcome back to your one and only most trusted Gyan Jyoti Coaching Center. তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে আলোচনা করব, এটা বেসিক্যালি আমাদের পার্ট নাম্বার থ্রি। আজকের ভিডিওতে আরো দশটা এমসিকিউ কোয়েশ্চেন্স তোমাদের আলোচনা করব। সিইউ অর্থাৎ ক্যালকাটা ইউনিভার্সিটি অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে তোমাদের সেকেন্ড সেমিস্টারে যাদের AEC English যাদের রয়েছে তাদের কিন্তু মানে যে কোয়েশ্চেন্স গুলো আমরা আমি ধারাবাহিকভাবে আলোচনা করছিলাম সেই আলোচনার কিন্তু আজকে পার্ট নাম্বার থ্রি। আজকেও দশটা এমসিকিউ নিয়ে আলোচনা করবো। Let's get started without any further delay. Number one, what is a synonym for passion as used in the line I love thee with a passion put, put to use? C number হবে অ্যান্সার, সেটা হচ্ছে emotion. What is an antonym for griefs as used in the line my old griefs? আচ্ছা, এইখানে না বি নাম্বার অ্যান্সারটা হবে না, এটা কিন্তু একটা ভুল অ্যান্সার এখানে দেওয়া হয়েছে, হ্যাঁ, মানে টাইপিং মিস্টেকের জন্য হয়ে গেছে। অ্যাকচুয়ালি এখানে গ্রিফস শব্দের যে অ্যান্টোনিম বলেছে, হ্যাঁ, অ্যান্টোনিম বলতে বিপরীত শব্দ, ঠিক আছে। গ্রিফ বলতে সরো, ঠিক আছে, আর তোমার এটার অ্যান্টোনিম হচ্ছে জয়, এটা হচ্ছে হবে অ্যান্সার, ডি নাম্বার অ্যান্সার হবে joyous. Number twenty three, what is a synonym for seemed as used in the line a love I seem to lose? B number হবে অ্যান্সার, সেটা হচ্ছে apparently. Number twenty four, what is an antonym for lost saints as used in the line with my lost saints? আচ্ছা, এখানে না ডিপার্টেড লাভড ওয়ানস এখানে হবে না, এ নাম্বার হবে না কিন্তু এখানে অ্যান্সার, এখানে অ্যান্সার যেটা হবে সেটা হচ্ছে ডি নাম্বার, সেটা হচ্ছে লিভিং সেন্টস, ঠিক আছে। লস্ট সেন্টস এর অ্যান্টোনিম যেটা আছে সেটা হচ্ছে living saints. Number twenty five, what is is a synonym for breath as used in the line I love thee with the breath? Breath শব্দের যে সিনোনিম আছে এখানে এ নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে লাইফ। বুঝতে পারলে? Next twenty six, what is an antonym for smiles as used in the line smiles tears of of all my life? স্মাইলের যে অ্যান্টোনিম আছে সেটা হচ্ছে ডি নাম্বার হবে, সেটা হচ্ছে পেইন্স, ঠিক আছে। Number twenty seven, what is a synonym for tears as used in the line? Tear কথার যে যেটা সিনোনিম আছে এখানে নিজের মধ্যে থেকে ক্রাইং হবে হচ্ছে answer. Number twenty eight, what is a synonym for choose as used in the line and if God choose? Choose শব্দের যেটা সিনোনিম সেটা হচ্ছে এ নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে decide. Number twenty nine, what is an antonym for better as used in the line I shall love thee uh, I shall but love thee better after death? C number হবে অ্যান্সার, সেটা হচ্ছে লেস। এবং আজকের ভিডিওর লাস্ট আজকের ভিডিও যে কোয়েশ্চেন সেটা হচ্ছে what is a synonym for love as used in the line how do I love thee?
ঠিক আছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন এটা, ঠিক আছে। লাভ শব্দের সিনোনিম কি? এটা তোমরা সবাই জানো। এ নাম্বার হবে এখানে অ্যান্সার, সেটা হচ্ছে অ্যাডোর। বুঝতে পারলে? সো এই কয়েকটা কোয়েশ্চেন আজকের ভিডিওতে এই দশটা কোয়েশ্চেন নিয়ে আলোচনা করলাম, ঠিক আছে। ধাপে ধাপে one after another one after another কিন্তু আমি সমস্ত কোয়েশ্চেনের যে অ্যান্সার গুলো রয়েছে সিইউ অর্থাৎ ক্যালকাটা ইউনিভার্সিটির অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে যারা পড়াশোনা করছো তাদের জন্য কিন্তু আমি নিয়ে আসতে থাকবো। সুতরাং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটিকে হিট করতে ভুলবে না, এবং আমাদের সাথে যদি অনলাইনে যুক্ত হতে চাও, অনলাইনে জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে প্রোভাইড করা one hundred percent common suggestions এবং নোটস পত্রগুলো যদি তোমরা পেতে চাও অবশ্যই যোগাযোগ করো, এবং ডেমো নেওয়ার জন্য অবশ্যই যোগাযোগ করো জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল দুটো helpline number six two nine five nine one six two eight two number এবং seven zero sorry seven zero seven six three nine eight six zero six number, ঠিক আছে। এই দুটো নাম্বারে কিন্তু তোমরা যোগাযোগ করতে পারো। দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then keep learning, keep exploring. Thank you so much.